আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি ভাবি আপনার জীবনটা খুব সহজ, আপনি ভাবেন আমার জীবনটা খুব সহজ, তাই না? আমি খুব ভালো আছি। আসলে কি, যে যখন যে জীবনটা অতিবাহিত করে সেই বোঝে তার জীবনটা কতটা সহজ বা কতটা কঠিন। তো আজকে আমার জীবন মানে দিনটা কিন্তু বেশ লম্বা যাওয়ার কথা, কারণ আজকে আমার প্রচুর কাজ। এখানে আমি বাচ্চাদের পড়ায় আসার পরে এই তো আমি আমার খাবারটা খাচ্ছি। যেহেতু আমি সকালবেলা সেভাবে খাবার খাই না, তো দেখা যায় বাচ্চাকে পড়ানোর পরে 11টার দিকে আমি আবার একটু ডিম খাই। তো এই তো আমার ডিম খাওয়া হচ্ছে। তো ডিম খাওয়ার পরে আমাকে আবার এখনই বের হতে হবে, তার জন্য আমি কিন্তু একদম বোরকাটাকে চেঞ্জ করিনি, আমি বোরকা পরেই আমি ডিমটা খেয়ে আবার বের হয়ে গেলাম। তো আজকে বললাম না আমার দিনটা যাবে খুবই লম্বা। তো এই তো আমি রাস্তায় বের হয়ে গেছি, কারণ আজকে আমার একটু ব্যাংকে যেতে হবে, ব্যাংকে আমার একটু কাজ আছে। তো যেহেতু কাজ আছে তো করতে তো হবেই কাজটা। এই তো আমি চলে আসছি ব্যাংকে। তো এখানে আমার কাজ ছিল কিছু টাকা জমা দেওয়া, আবার কিছু উঠানো, এগুলো সব কিছু শেষ করার পরে তো এই তো যখন ভিতরে গেছি ওইভাবে অতটা ভিডিও করিনি, কারণ ওখানে অনেক লোক ছিল। আর এটা হচ্ছে এই তো সোনালী ব্যাংক। আর সামনেই কিন্তু ছিল এই যে আমাদের বিখ্যাত হালিম কুটির। আপনাদের কিন্তু দাওয়াত রইল, আমাদের পালামগঞ্জে হালিম কুটিরে অবশ্যই আসবেন। আর এই তো আমার কাজ, ব্যাংকের কাজ শেষ হওয়ার পরে আমি টাকা, যার টাকা তাকে বুঝাই দেওয়ার জন্য চলে আসছি। আর এখানে ছিল খরগোশ, তো এই দেখেন খরগোশগুলো। তো এখানে খরগোশের 5টা বাচ্চা ছিল, 2টো বাচ্চা মারা গেছে আর 3টা বাচ্চা আছে। বাচ্চাগুলো কিন্তু কিউট কিউট ছিল। আর এই তো এখানে আমার মা বসা ছিল উপরে ছাদে, আমি চলে আসলাম ছাদে। তো আসার পরে দেখি কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটে আছে। তবে ছাদটা মানে অনেক বড়, সেই হিসাবে গাছগুলো একটু কম ছিল। আমি বলবো ভাবিদের যে আরেকটু গাছ লাগান, কারণ কি এই ছাদটা কিন্তু বেশ সুন্দর। আরও যখন অনেকগুলো গাছ লাগানো হবে আরও অনেক ভালো লাগবে। আর ফুল বলতে মানে প্রকৃতিপ্রেমী নয় কে বলেন, আমি কিন্তু অনেক প্রকৃতিপ্রেমী। আমার কাছে ফুল ভালো লাগে, যে কোনো ছোট চারা গাছ থেকে শুরু করে চারা গাছ ভালো লাগে, পাখি ভালো লাগে, প্রকৃতি আমার খুবই ভালো লাগে। আর নীল আকাশ তো বলার মতো না, নীল আকাশ কিন্তু আমার খুবই পছন্দ। এর জন্য শরৎ ঋতুটা আমার সবচেয়ে বেশি পছন্দ। শরৎ ঋতু আমি খুব ভালোবাসি। আর যখনই আকাশের ওই নীল রংটা দেখি আমার কিন্তু মন খারাপ থাকলে মনে হয় কি মনটা খুব ভালো হয়ে গেছে। এই তো আমি চলে আসছি আমার বাচ্চাকে নেওয়ার জন্য। এখানে আমাদের প্রিন্সেস খেলা করছিল। এই বাবুটা কিন্তু মানে কিছুদিন যাবৎ আমাদের পরিচয় হলেও মানে মনে হয় কি একদম নিজের আপন কেউ। এই তো আমাদের ছুটি হয়ে গেছে। তো ছুটি হওয়ার পরে এখান দিয়ে এই তো বাচ্চারা মানে বের হয়েছে। আমি আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছিলাম না, বাচ্চাটা গেল কই। পরে দেখি সে দোকান থেকে বের হয়েছে। যেহেতু বাচ্চা মানুষ, ওরা তো চাইবে হাবিজাবি খাওয়ার জন্য। যাই হোক, ও দোকান থেকে বের হয়েছিল। আর এই তো দেখেন এখানে বাচ্চারা খেলা করছে। তবে স্কুল থেকে বের হওয়ার পরে এই ব্রিজটা কিন্তু অনেক একটা মারাত্মক একটা জায়গা, এখানে অনেকটাই রিস্ক মনে হয়। আমার বাচ্চাটাকে আমি মানে মাঝে মাঝে ভাবি আমার পাশের বাসায় এক <coughs> বাচ্চা ক্লাস 9-এ পড়ে, ওর সাথে পাঠাবো, কিন্তু যখন এই ব্রিজটার কথা চিন্তা করি তখন আমি একদম পাঠাই না, কারণ কি একদম রিস্ক হয়ে যায়।
তো এই জন্য দেখা যায় কি নিজের কষ্ট হলো নিজেই নিয়ে যাই, নিজেই নিয়ে আসি। আর এই তো দেখেন ব্রিজটা এখন মনে হচ্ছে কম ইয়ে লোকজন, কিন্তু এখানে পাশাপাশি দুইটা স্কুল থাকার কারণে প্রচুর জ্যাম পড়ে। আর অনেক গাড়ি, ব্রিজের ঢালটা তো অনেক গাড়ির জ্যাম থাকে। এই তো দেখেন বাসায় আসার পরে আমার কাজ, মেয়েদের কাজ নাই এই কথা যে বলবে সে একদম বোকা। মেয়েদের কেন কাজ থাকবে না বলেন? ঘরে আসা মানেই কাজ। এই তো আমার থালা বাসন ধোয়া, আমার রান্না করা, কত কাজ। আর এখানে আজকে আমাদের কিন্তু খাবারটা ছিল কয়েক রকমের ভর্তা, ডাল এগুলো দিয়ে। তো এগুলো করতেও কিন্তু বেশ সময় লাগে। আর যেহেতু আমি করার মানে পুরোপুরি কমপ্লিট করার আগে ওর বাবা চলে আসছে, আর ওর বাবা তো অনেক হেল্পফুল, আমাকে অনেক হেল্প করে। এই তো আমার খাবার রেডি। তো আজকে দেখেন অনেক ধরনের ভর্তা, আপনাদেরকে কার কার এই ভর্তাগুলো পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে সিম ভর্তা, তারপরে হচ্ছে পাতাকপি ভাজি, ডাল, মরিচ পেঁয়াজের ভর্তা, আর ছিল হচ্ছে ওটা বেগুন ভর্তা। এই তো দেখেন আমার বিকেলের পড়াগুলো শেষ করার পর সন্ধ্যা হয়ে গেছে। আজকে যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসে নাই, তাতে কাপড় চোপড়গুলো আমাকেই ধুতে হবে। তো এই তো কাপড়গুলো ধোয়ার জন্য সন্ধ্যা হয়ে গেছে, ধুইছি। ধোয়ার পরে ছাদে ভাবলাম যে দিয়ে যাই, রাতে আবার নিয়ে যাব ঘরে। তো এই তো ছাদে দেওয়ার পরে আর আমার সন্ধ্যার পরে আজকে এই তো আমি গোসল করে রেডি হয়ে গেছি, কারণ ওই যে বললাম আমার আজকে কাজ ছিল বলে আমার সব লেট হয়ে গেছে, আমি দুপুরে গোসলও করতে পারি নাই। এই তো ওর বাবার ওকে আমি আবার আমার বাচ্চা এবং আমার বাচ্চার বাবার জন্য দুধটা গরম করে ফেলছি, ওদের জন্য দুধটা রেডি করলাম। এই তো ওর বাবাকে দিয়ে দিলাম। আর আমার বাচ্চাটা দুধ খেতেই চায় না, দুধ দিয়ে যদি সেমাই রান্না করি তাহলে খায়, কিন্তু প্রতিদিন কি আর সেমাই রান্না করা সম্ভব বলেন? তাকে দুধের কথা বললেই তার অনেক কষ্ট লাগে। এই তো তাই সে খেলা করছে। আর আমার একটু চা খেতে ইচ্ছে করছে, নর্মালি আমি ওইভাবে চা খাই না, কিন্তু মাঝে মাঝে আমার চা না খেলে ভালো লাগে না, যখন মনে চায় যে আমার খেতে হবে তখন খেতে হবে। এখানে আমার বড় একটা ভাইয়ের ছেলে আছে, তো ও আবার আমার হাতে চাটা খুব পছন্দ করে, তাই ভাবলাম যে দুই ফুপু আর ভাস্তা মানে দুইজনে মিলে এই চাটা খাই। তো দুজনের জন্যই চাটা বানাইছি। যখন আমি এই চাটা বানালাম তখন কিন্তু আমি ভাবছিলাম আমার ভাতিজা আছে ঘরে, কিন্তু আমি যখন চাটা দিতে গেলাম খুবই দুঃখজনক, কারণ চা দেওয়ার পর দিতে গিয়ে দেখি সে আমার ভাইস্তা নামাজে চলে গেছে। যাই হোক, আমি ভাবির কাছে চাটা দিয়ে এসেই তো আমি চা খাচ্ছি। তো আমার মতো চা প্রেমী কে কে আছেন? আমি কিন্তু একটা সময় ছিল সন্ধ্যার সময় মানে মাগরিবের পরে আমি চা না খেলে একদম মানে আমার মেজাজ গরম হয়ে যেত। ইদানিং চাটা খাওয়াটা বন্ধ করছি, সেভাবে খাওয়া হয় না। আর আমার এই নতুন পেজটার আশা করি আপনারা সঙ্গে থাকবেন, আবার আগের মতো সবাই আমাকে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ওই তো আমার হাজব্যান্ড, তাকে তো ভিডিওতে নেওয়া যায় না, এই জন্য দূর থেকে নিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সঙ্গে থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।